আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের জন্য একটা ভয়াবহ আশঙ্কাজনক খবর নিয়ে হাজির হলাম। ৩০ জেলায় বড় ধরনের বন্যার আভাস। সত্যি যদি ৩০ জেলায় বন্যা হয়, ৩০ জেলা মানে হচ্ছে বাংলাদেশের অর্ধেক। বাংলাদেশের অর্ধেক যদি বন্যা কবলিত হয়ে থাকে তাহলে দেশের অবস্থা খুবই ভয়াবহ হবে বলে মনে করছি দর্শক। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পাশা জানিয়েছে, চলতি মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের মধ্যে দেশে বড় ধরনের বন্যা হতে পারে। তার মতে, বিগত ৫ বছরের মধ্যে বাংলাদেশে হয়তো সবচেয়ে ভয়াবহ বন্যার শিকার হতে যাচ্ছে এবার। অর্থাৎ গবেষক মোস্তফা কামাল বলছে যে বিগত ৫ বছরের ভিতরে যত বন্যা হয়েছে তার ভিতর সবথেকে ভয়াবহ বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে বাংলাদেশে। সবচেয়ে ভয়াবহ বন্যার শিকার যদি হয় তাহলে দেশের তো আসলে খুবই কঠিন অবস্থা হয়ে যাবে। সব কিছুর দাম বৃদ্ধি পাবে, কি পরিমাণ মানুষের ক্ষয়ক্ষতি হবে সেটা তো বুঝতে পারছেন দর্শক। সোমবার ১১ই আগস্ট দুপুরে তার ফেসবুক পেজে সে একটা পোস্ট করে। সেই পোস্টে এমন আশঙ্কার কথা জানিয়েছেন আবহাওয়াবিদ। পোস্টে মোস্তফা কামাল যা লিখেছেন সেটা দর্শক আপনাদের সামনে আমি পড়ে শোনাচ্ছি। বাংলাদেশে একটি বড় মানের বন্যার আশঙ্কা করা যাচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাসে, অর্থাৎ এই চলতি মাস এবং সামনের মাস এর ভিতরে একটা বড় ধরনের বন্যার আশঙ্কা করছেন উনি। বাংলাদেশে বর্ষাকালে প্রকৃত একটা বন্যার আশঙ্কা করা যাচ্ছে। ২০২০ সালের পরে প্রকৃতপক্ষে দেশব্যাপী বড় কোনো বন্যা হয়নি, অর্থাৎ ২০২০ সাল থেকে এখন এর ভিতরে ওই রকম মানের কোনো বন্যা হয়নি। নর্মালি যে বন্যাগুলো হয়েছে সেগুলা হচ্ছে ভারতের কারণে হয়েছে আর পাহাড়ি ঢল থেকে হয়েছে। প্রকৃতির যে একটা বন্যা, সেই বন্যাটা ওই মানের হয়নি এখনো। ২০২২ সালে সিলেট বিভাগ এবং ২০২৪ সালে চট্টগ্রাম বিভাগে যে বন্যা হয়েছিল তা ছিল পাহাড়ি ঢল, অর্থাৎ পাহাড়ি ঢল থেকে বন্যা তৈরি হয়েছিল। ২০২২ সালে ভয়াবহ যে প্লাবিত হয়েছিল সিলেটে এবং ২০২৪ সালে চট্টগ্রামে বিভাগে হয়েছিল। দর্শক আপনারা তো জানেন কি পরিমাণ বন্যা হয়েছিল। এই বন্যাটা কিন্তু প্রাকৃতিক কোনো বন্যা ছিল না, অর্থাৎ এই বন্যাটা ছিল আপনার হচ্ছে পাহাড়ি ঢল বা ফ্লাশ ফ্লাড বলে যাকে। তিনি লেখেন, বর্ষাকালের স্বাভাবিক বন্যা বলতে বোঝানো হয় ভারতের গঙ্গা নদীর অববাহিকা হয়ে বাংলাদেশের পদ্মা নদীর মধ্যে প্রবেশ করে উপকূলবর্তী জেলাগুলো প্লাবিত হওয়া। একইভাবে তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনা নদী উপকূলবর্তী জেলাগুলো বিস্তীর্ণ এলাকায় প্লাবিত হওয়া, এইটাকে বলা হয় প্রকৃতি বন্যা। গবেষক আরও লেখেন, শঙ্কা করা যাচ্ছে 2025 সালে এই বন্যা পদ্মা, তিস্তা, ব্রহ্মপুত্র ও যমুনা নদীর তীরবর্তী 20 থেকে 30টি জেলায় প্লাবিত হবে। দর্শক, তার যে আশঙ্কা, এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা তৈরি হবে বাংলাদেশে। আমরা চাইবো আল্লাহ যেন এরকম কিছু না করেন। সম্ভাব্য এই বন্যাটি আগস্ট মাসের 15 তারিখের পর থেকে সেপ্টেম্বরের 10 তারিখের মধ্যে পদ্মা, যমুনা, তিস্তা নদী ও ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী জেলাগুলোর উপর দিয়ে অতিক্রমের আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ এই বন্যাটা 15 তারিখ থেকে শুরু করে সামনের মাসের 10 তারিখের যে কোনো সময় পদ্মা, যমুনা, তিস্তা নদী ও ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী জেলাগুলোর উপর দিয়ে অতিক্রান্ত হওয়ার আশঙ্কা উনি করেছেন। উনি আরও বলেন, আমি মনে প্রাণে চাইব আমার পূর্বাভাসটি যেন ভুল প্রমাণিত হয় এবং বাংলাদেশের মানুষের যেন কোনো ধরনের ক্ষতি সাধিত হয় না। দর্শক, সে যেটা আশঙ্কা করছে, সে নিজেও চাচ্ছে যে আল্লাহ যেন এরকম কিছু না করে, দেশে যেন এরকম কিছু না হয়। আমরা চাই না ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশ পড়ুক। আমরা ইতিমধ্যে 2024 সালে যে বন্যাটা দেখছি, ভারত যে বন্যাটা বাংলাদেশের উপর দিয়ে পানি ছেড়ে গড়িয়েছিল, যেখানে দেশে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল, ব্রাহ্মণবাড়িয়া পুরোপুরি ডুবে গিয়েছিল, খুবই ভয়াবহ অবস্থা তৈরি হয়েছিল। আল্লাহ না করুক এ ধরনের বন্যা যেন আর কখনো আমাদের দেশে না হয়, এটাই আশা রাখি। দর্শক, সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। দেখা হবে অন্য কোনো নিউজে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।